ঠাকুরগাঁওয়ে শেখ কামাল আইটি ট্রেনিং ও ইনকিউবেশ সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন করেন ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। শনিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার সালন্দর ইউনিয়নের সিংপাড়া এলাকায় বেলুন উড়িয়া ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন bangladesh আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ রমেশ চন্দ্র সেন এমপি, ঠাকুরগাঁও দুই এমপি মাজহারুল ইসলাম সুজন, সংরক্ষিত মহিলা আসনের এমপি দ্রৌপদী দেবী আগারওয়ালা, জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ আপেল, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়, সদর উপজেলা নির্বাহী অফিসার বেলায়েত হোসেন, পৌর মেয়র আঞ্জুমানারা বেগম বন্যা, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোশারুল ইসলাম সরকার সহ অন্যান্যরা। এ সময় প্রধান অতিথি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঠাকুরগাঁওয়ে শেখ কামাল আইটি সেন্টার তরুণ প্রজন্মকে উপহার দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, এসএসসি ও এইচএসসি পর্যায়ের ছাত্রছাত্রীদের আইটিতে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এই প্রকল্প নেওয়া হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করে একাডেমিক ও আইটি ইন্ডাস্ট্রির মধ্যে সেতুবন্ধন প্রতিষ্ঠা করা হবে এই প্রকল্পের মাধ্যমে। ফলে আইটি অথবা আইটিই এসব খাতে bangladesh এর যুব সমাজের আত্মকর্মস্থানের ব্যাপক সুযোগ সৃষ্টি হবে। Sheikh Kamal I T training and incubation centre থেকে বের হয়ে তরুণ উদ্যোক্তারা আইটি ইন্ডাস্ট্রিতে যে কোনো ব্যাপক পরিসরে কাজ করতে পারেন, সেই লক্ষ্যে দেশের বিভিন্ন জায়গায় হাইটেক পার্ক স্থাপনের কাজও সমান্তরালে চলমান রয়েছে। এতে প্রতি বছর এক হাজার তরুণ তরুণী প্রশিক্ষণ নিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। সেই সাথে তিনি আরও বলেন, বর্তমান প্রধানমন্ত্রী সারা bangladesh এ উন্নয়ন করে যাচ্ছে। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার কাজ যেন তিনি শেষ করতে পারেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের জনপ্রতিনিধি সহ অন্যান্যরা। পরে বিকেলে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে জেলার কয়েকশো জন নারী উদ্যোক্তাদের মাঝে ল্যাপটপ বিতরণ করা হয়।
প্রশিক্ষণ নিতে পারে, তাহলে কিন্তু সে বেকার আর ঘরে বসে থাকবে না, তাকে কিন্তু আর বিদেশমুখী হতে হবে না, বিশ্ববিদ্যালয়মুখী হতে হবে না, ঢাকামুখী হতে হবে না। এই ঠাকুরগাঁওতে বসেই সে কিন্তু একটা আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারে। এই কারণেই জয় ভাই বললেন, এসএসসি এইচএসসি পাশ করা ছেলে মেয়েরা তারা যদি যার যার জেলায় বসে তিন মাসের একটা সার্টিফিকেট কোর্স করতে পারে, ছয় মাসের যদি একটা একটা শর্ট কোর্স করতে পারে। বাবু রমেশ চন্দ্র সেনকে নির্বাচিত করেছেন। আমাদের ঠাকুরগাঁও সবগুলো আসনে জনপ্রতিনিধি আপনার জননেত্রী শেখ হাসিনার মনোনীত আওয়ামী লীগের সমর্থিত প্রার্থীদেরকে বিজয়ী করেছেন। গত পনেরো বছরে জননেত্রী শেখ হাসিনাও কিন্তু ঠাকুরগাঁওবাসীকে উজাড় করে উনি কিন্তু উন্নয়ন উপহার দিয়েছেন। আমরা ঠাকুরগাঁয়ের কয়েকশো নারী উদ্যোক্তাকে আমরা ল্যাপটপ উপহার দেব। পাঁচ মাসের ট্রেনিং, ট্রেনিং শেষে এক মাসের ইনকিউবেশন, ইন্টার্নশিপ এবং তারপর এই সকল নারী উদ্যোক্তা বোনদেরকে জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বিশ্ব জয়ের হাতিয়ার স্মার্ট উপহার একটি করে মেড ইন bangladesh ল্যাপটপ আজকে আমরা প্রদান করব। যারা প্রত্যন্ত গ্রাম থেকে পর্যন্ত অনলাইন মার্কেট প্লেসে কাজ করছে, প্রায় বিলিয়ন ডলারের উপরে আয় করছে, আগামী পাঁচ বছরে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইনশাআল্লাহ আমাদের এই IT training incubation centre সারা bangladesh এ পাঁচশো পঞ্চান্নটি Joy smart service employment training centre, নারীদের জন্য হার পাওয়ার, তরুণ তরুণীদের জন্য ভবিষ্যতে আমরা তিনশোটি আসনে smart employment and entrepreneurship development project নতুন শুরু করতে যাচ্ছি। আমাদের ঠাকুরগাঁও জেলার তরুণ তরুণীদের স্মার্ট কর্মসংস্থানের ঠিকানা সজীব ওয়াজেদ জয়ের brain child Sheikh Kamal I T training incubation centre জননেত্রী শেখ হাসিনা উপহার দেওয়ার জন্য তার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে।